নববর্ষের সকালে ডামপানির চাকে পিষ্ট হয়ে মৃত্যু হল এক সাইকেল আরোহী মঙ্গলবার সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে মালদা জেলার হবিপুর ব্লকের বুলবুলচন্ডী এলাকার রাজ্য সড়কে সূত্রের খবর বুলবুলচন্ডী বা মঙ্গলচন্ডী মন্দির সংলগ্ন মালদা নালাকোলা রাজ্য সড়কে এক ব্যক্তি সাইকেলে যাচ্ছিলেন হঠাৎই একটি ডাম্পার ওই সাইকেল আরোহীকে পিষে দেয় ঘটনাস্থলে মৃত্যু হয় ওই সাইকেল আরোহী জানা গিয়েছে মৃত ওই ব্যক্তির নাম শ্রীকান্ত বসু বয়স ষাট বছর তিনি বুলবুলচন্ডীর রামকান্তপুর এলাকার বাসিন্দা ছিলেন দুর্ঘটনায় মৃত্যুর পরেই এলাকায় সাময়িক উত্তেজনা সৃষ্টি হয় দুর্ঘটনায় মৃত্যুর বিষয় কি বলছেন এলাকার একজন বাসিন্দা জয়দেব হালদার শুনুন তবে এদিকে দুর্ঘটনার মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় হবিবপুর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে প্রথমে নিয়ে যাওয়া হয় বুলবুলচন্দী আরেন রায় গ্রামীণ হাসপাতালে সেখান থেকে ময়না তদন্তের জন্য মৃতদেহ পাঠানো হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ওদিকে মৃত্যুর খবর পেয়ে মৃতর পরিজনরা কান্নায় ভেঙে পড়ে শোকের ছায়া নেমে আসে এলাকায় পুলিশ মৃতদেহ ময়না তদন্তের ব্যবস্থার পাশাপাশি দাম্পারটি আটক করে দুর্ঘটনার তদন্ত শুরু করেছে মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট টাইমস প্রোটিন বাংলা রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন যে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া রায়গঞ্জের কর্ণচোড়া থাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ কর্ণজোড়া মোটর কালিবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর প্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিষদে জানতে কল করুন এইট থ্রি অথবা এইট থ্রি এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা করিমোর মোহন বাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন অথবা 9434347016 4